আজিয়ে আই গেই গই হডে? বাংলাদেশত। আস্তে আস্তে কিন্তু আই গেই গই। বাংলাদেশত আইয়েরে বাংলাদেশর আঁরার ঐতিহ্য অইলদে ইউন। ইন কি? কলার মোচা, কলার মোচা না, ইন আঁরা কেলাত্তুর হই দিয়ে, এদিকে মোচা টোচা হইতে না। ইবা অইলদে কেলাত্তুর, কেলাত্তুর। শুদ্ধ গরি এদিকে শুদ্ধ হইতে না, আঁরা সিটিংগলে দিলে হইতে। তো কেলাত্তুরুর চাটনি হাই বলে, কেলাত্তুরুর চাটনি এনে আঁই হনোদিন ন হাই, আজিয়া হাইয়ুম দে কেলাত্তুরুর চাটনি। কেলাত্তুরুর চাটনি হাইয়ুম দে। এই তো ইন অইলদে আজিয়া চাটনি বানাইয়ুম দে, কেলাত্তুরুর চাটনি। বেগ্গুনরে দেহাইয়ুম আঁই আজিয়া কেলাত্তুরুর চাটনি কেনগরি বানাই। আর যারা ন জানো তারা শিখিবে দেরি। আর যারা জানো তারার লাই ন কিন্তু। যারা ন জানো তারার লাই শিখিবে। এইভাবে কেলাত্তুরুর চাটনি দেহাইয়ুম দে আজিয়া। তো এই কেনগরি ছুলে, কেনগরি লয়, দেহাই এক্কানা গরি। আবার ফুল দেহাইতাম ন, ফুল দেহাইলে কিন্তু ভিডিও বড় অই যাইবো গই। এতল্লাই। তো ইন ছুলে দে বলে এইল্লে গরি, আঁই এনে হনোদিন ন হাই কেলাত্তুরুর চাটনি, আজিয়া ফইল্লা হাইয়ুম দে। তো এর ভিতরে এক্কান ছোড মিক্কা ঢাকনা আছে, ঢাকনা ইয়ান এনগরি খুলি ফেলাইয়ুম। তারপরে এর ভিতরে আবার মাইধ্যে দি উগ্গো লাম্বা উগ্গো ডান্ডি আছে, এই লাম্বা ডান্ডিগো ফেলাই দিয়ুম। ফেলাই দিয়েরে, তো এই এদ্দুর এদ্দুর গরিয়েরে ইবে লই ফেলাইয়ুম দে, ইবে লই ফেলাইয়ুম দে। তো কি কি ফেলান ফরিবো ইয়ান আঁই আবার দেহাই দি, যারা হাইতে চন, তারা হাইত ফারিবে। এই এর ভিতরে এক্কান চোলা আছে, ইয়ান মনে হয় চোলা ফাল্লার, কি যেন কি হয় ইয়ানরে। তো ইয়ান ফেলাই দি, তারপরে এডে ইন, আবার এর ভিতর বউত আছে এরকম চিয়ন চিয়ন, ইন ফেলান যাইতো ন। ই তার এক্কান আছে দে, এই লাম্বা মিক্কে, ইয়ান ফেলাই দি। লাম্বা ডান্ডি ইয়ান। তো এইল্লে গরিয়েরে বেগ্গিন কুড়িয়েরে লই লইয়ুম আঁই, লইয়েরে অনরারে দেহাইয়ুম কেনগরিয়েরে বানাইয়ুম আজিয়া কেলাত্তুরুর চাটনি। তো আগে এডে বেগ্গিন ছুলিয়েরে লই ফেলাই।
তই বেগ্গিন কুলিয়েরে লই ফেলাইয়ুম, বেগ্গিন কুলিয়েরে লই যেইবা একদম মাথাদির একদম নরম অংশ আছে ভিতরে ইয়ান লই ফেলাই। তো লই এহন কিন্তু এই তো ইন অইয়ে দে, ইন অই বেগ্গিন ফরিষ্কার গরি ফেলাই, উগ্গো উগ্গো গরিয়েরে ফরিষ্কার গরিয়েরে ইন কিন্তু ভালা গরি ধুই ফেলন ফরিবো। ইন যেহেতু কলার ইয়া ভুতরে, থুরুর ভুতরে আছিল তো, থুরুর ভুতরে আছিল দে এডে কিন্তু হনো ময়লা টয়লা নাই। তবু কিন্তু এক্কানা ভালা গরি ধুই ফেলন ফরিবো, ময়লা ন থাকিলেও তো অবশ্যই ধুন ফরিবো যেহেতু গাছত আছিল। তো ফরিষ্কার গরি ধুই ফেলাই, ধুইয়েরে এহন উগ্গো ডেকচির মাইধ্যে লই ফেলাইর। ডেকচিত লইয়েরে ফানি দিয়ুম, ফানি দিয়েরে এক্কানা গরি অলইদুর গুড়ি দিয়ুম, আর কিচ্ছু দিতাম ন, শুধু অলইদুর গুড়ি দিয়েরে এক্কানা গরি ফানি দিয়েরে সিদ্ধ গরি ফেলাইয়ুম। ভালা গরি সিদ্ধ অইবার লাই, যেহেতু ওই আঁরার ভিতরে যে অংশগিন ফেলাই দি, ইন অইলদে শক্ত অংশ ইন। তো ওই শক্ত অংশ ইন কিন্তু গলা ন যায়, এতল্লাই ইন ফেলাই দিয়াম ফইজ্জে। এহন চুলাত দি ফেলাই। চুলাত দিয়েরে সিদ্ধ গরি ফেলাই, সিদ্ধ অনর ফরে এহন আঁই বউতকে ব্লেন্ডার গরে, আঁই কিন্তু ব্লেন্ডার ন গরির। আঁত্তুন এডে অন্দিস্তা আছে, তো ওই অন্দিস্তা ঢুকি ফেলাই, আর বউতকে শিলফাটাত বাড়ি ফেলাই। তো ব্লেন্ডার গরিত ফারে, শিলফাটাত বাড়িত ফারে, শিলফাটাত টাটাত ন বাড়িয়েরে এইল্লে গরি এক্কানা ডুকি ডুকিয়েরে আমিষ গরি ফেলাইলে অই যায় গই। তো কিন্তু ইন বউত মজা অয় কলার ইয়া আর কি, আঁই কিন্তু আগে ন হাই কেলাত্তুর।
তো কেলাত্তুর আঁই আগে ন হাই, আজিয়া প্রথম হাইয়ুম দে, এনে কিন্তু এতা আঁর মা তারা রাইন্তু। তই রাইন্তু দে কিন্তু ন হাইতাম, ভালা ন লাইগতো। ছোড থাকতে আর কি, ছোড থাকতর হতা হইদ্দে। তই ন হাইতাম, হনোদিন ন হাই। আম্মা তারা কেলাত্তুর রাইন্তু দে দেখি, এইল্লে চাটনি বানাতে ন দেখি। এহন আঁর এডে আঁর বইন আছে, বইনে হদ্দে কি চাটনি বানাই হাই। এইল্লে এইল্লে গরি আঁই হইদে তইলে আঁই বানাই। তুঁই দেহাই দিয়ো, আঁই বানাই। আচ্ছা, তই এহন লাল মরিচ দি ফেলাই, ফুইজ্জে মরিচ, মরিচরে ফুরি দি, তারফরে ফিঁয়াজ দি, উগ্গো বেশ গরি, গজগইজ্জে গরি, তারফরে এক্কানা গরি বিট লবণ দি, এক্কানা গরি সাদা লবণ দি, নুন আর কি। তো নুন দিয়েরে দি ফেলাই দি কি হরগো তেল। হরগো তেল, সরিষার তেল, সরিষার তেল ন দিলে কিন্তু তার হনো ভর্তার স্বাদ ন থাহে। তো এক্কানা ভাইগ্য হারাফ আছিল আজিয়া, কিন্তু বর ফাতা ন আছিল, <laughs> বর ফাতা দিন ন ফারি। তই অনরাতে বর ফাতা থাকিলে বর ফাতা দিবেন, আবার আঁইত্তে তো এডে বর ফাতা নাই দে দিন ন ফারি দে, তাইলে অবশ্যই দিয়ন ফইত্তো, কারণ যে হনো ভর্তার মাইদ্দে বর ফাতা দিলে ইবা আলাদা উগ্গো খুশবু অয়, মজা অয়। তো এহন ভালা গরিয়েরে মাখি ফেলাইর, বেশি কিছু ন, দিক্কিনি গরি বিট লবণ আর ফুইজ্জে মরিচ আর হরগো তেল, তারফরে ফিঁয়াজ আর কলাত্তুরগিন এক্কানা গরি দুকি ফেলাই বাস। মানে এত মজা অইয়ে দে, এত মজা, একবারে দুঁরে। যত চাটনি আছে, যত ভর্তা আছে, বেগ্গিন হাইবেন দেখি দুঁরে, দুঁরে বেশি ভালা লাগে। তো ইবা দুইজ্জার হানাত মাইদ্দে হাইয়ুম দে আর কি। তো এইল্লে গরি বানাইয়েরে হাই চাইবেন, এত মজা অইয়ে দে, এত মজা। আঁই যেত্তে ভিডিও এডিট গরি এত্তে তহন হাই ফেলাইয়ুম। তো ওই এক্কানা গরি এহন হাইয়েরে চাই, টেস্ট গরি চাইদ্দে আর কি। এত ফুয়াদ অইয়ে দে, এক্কানা গরি হাই চাইদি, মানে এত সুন্দর উগ্গো খুশবু অইয়ে বিট লবণ দি দি। বউত ফুয়াদ অইয়ে কিন্তু, অনরাও বানাইয়েরে হাই চাইবেন। ইবা অইলদে আঁরার মা, দাদি, চাচি আত্তি আরর ঐতিহ্য কলাত্তুরুর বলে চাটনি। তো কলাত্তুরুর এনে বাড়ি টাড়ি এতে রাইন্তু দে দেইখতাম আম্মা তারা, কিন্তু ছোড থাকতে ন হাইতাম, এক্কানা না হারাই হারাই গইত্তাম দেরি। তো এহন কিন্তু হাই।